গ্রুপ সি, গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালদের যে বেতন বৃদ্ধি হয়েছে সেটা আমরা আপত্তি না জানিয়েও বলতে পারি যে পশ্চিমবঙ্গে গত কয়েক বছর ধরে অফিসগুলো contractual, group C, group D, data entry operator নির্ভর, নিয়োগের সুস্পষ্ট পরিকল্পনা নেই। ইতিমধ্যে উনচল্লিশ কোটি কর্মদিবস তৈরি, পাঁচ লক্ষ চাকরির প্রতিশ্রুতি এবং এক লক্ষ ছেলে মেয়েকে সেই যুবশ্রীর নামে ঢপবাজি মিথ্যা কথা বলে বেকার ভাতা দেবেন, এই সমস্ত কথার মধ্য দিয়ে পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের দিশা দেখানোর চেষ্টা হয়নি। উনি চা বাগান নিয়ে বলেছেন, আমরা চা বাগানে পাট্টা সমর্থন করি না। চা বাগানের শ্রমিকরা আদি অনন্তকাল ধরে চা বাগানের মালিকানা তাদের। আমরা চা বাগানের অব্যবহৃত উদ্বৃত্ত এবং চা বাগানের মধ্যে থাকা আবাসনের জমি চা শ্রমিকদেরকে মালিকানায় দেওয়ার জন্য দাবি করি। আমরা এই যে চা সুন্দরী নাকি নাম দিয়ে এক লাখ কুড়ি হাজার টাকা ঢোকানোর কথা বলা হয়েছে, এখানেও এই সরকার অসত্য ভাষণ রেখেছেন বাজেটে। তার কারণ আঠারো বারো দু হাজার তেইশ আমাদের লেবার ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট বোর্ডের মিটিং এ আড়াইশো কোটি টাকা কেন্দ্রীয় সরকারের ওয়েলফেয়ার বোর্ডের টাকা রাজ্য সরকার তার ফান্ডে ট্রান্সফার করে সেই টাকা থেকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং আসন জেতার জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বিতরণের কর্মসূচি নিয়েছেন। এর মধ্যে বাস্তবতা কিছু নেই। এই বাজেটে দার্জিলিং এর পাহাড় উপেক্ষিত, এই বাজেটে জঙ্গলমহল উপেক্ষিত, এই বাজেটে সুন্দরবন উপেক্ষিত, এই বাজেটে কৃষকরা সম্পূর্ণভাবে উপেক্ষিত। আমরা আশা করেছিলাম রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রোগ্রাম পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা করবেন। আমরা আশা করেছিলাম উত্তরপ্রদেশের মতো ছ হাজার টাকা পিএম কিষাণ সম্মান নিধি আরো ছ হাজার রাজ্য দিয়ে বারো হাজার টাকা করবেন। তাই কৃষকদের জন্য একটাও এই সরকার এই বাজেটে কোনো প্রভিশন রাখেনি। সাথে সাথে Group D, group C, civic village পুলিশের বাইরে আরো যে বিপুল সংখ্যক পশ্চিমবঙ্গে প্রাণী মিত্রা, আইসিডিএস এর শিক্ষিকা হেল্পার, আশা কর্মী এবং ভিআরপি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েতের ট্যাক্স আদায়কারী থেকে শুরু করে ভোকেশনালের পার্ট টাইমার, কলেজের পার্ট টাইমার, স্কুল কলেজ স্কুলের পার্ট টাইমার শিক্ষক, অধ্যাপক, শিক্ষাকর্মী, তাদের জন্য এক টাকাও বৃদ্ধির প্রস্তাব এখানে রাখা হয়নি।